আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে একটা কাঁচা সুপারির ভিডিও নিয়ে আসলাম এবং আজকে আপনাদের জন্য একটা সুসংবাদ আছে। কাঁচা সুপারির দাম আগের থেকে অনেক কমে গেছে। যারা স্টকে রাখতে চান এখনই সুযোগ। আমাকে অনেকে বলছিলেন ভাই স্টকে কখন রাখবো, তো এবং বলছে কখন শুকাবো, তো আমি বলছি দামটা যখন আমি কম বলবো তখনই। তো আজকে দামটা ইনশাল্লাহ আমি বলবো, যদি ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আজকে এই কাঁচা সুপারির রেটটা জানতে পারবেন। আর এটা এখনই সুযোগ, এর থেকে আর দাম কমবে না। আর আমি যে দামটা বলবো, আমার এই ব্যবসার জগতে আমি কখনো ভাই এই দামটা কখনো দেখি নাই ভাই, এই দাম শুনি নাই ভাই, আজকেই ফার্স্ট এই দামটা। আসলে আমি জানি না অন্য কেউ এই দামে বিক্রি করে কিনা সুপারি, তো আমি ইনশাল্লাহ আজকে আপনাদেরকে এই দামে সুপারিগুলো দিব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমার এখানে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কাঁচা সুপারি আমদানি হয়েছে। সুপারিগুলো একটু দেখান দূর থেকে, আমাকে সহ সুপারিগুলো দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার এখানে কিন্তু প্রচুর কাঁচা সুপারি আমদানি হয়েছে। তো আমি এখান থেকে দেখা যাচ্ছে এভাবে লইলেও অনেকে বলে বাছাই করে লই, বাছাই করে লওয়ার কোনো কিছু নেই ভাই। আজকে সুপারি সাইজও অনেক মোটা আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আমি তো এভারেজ বিক্রি করি, সুতরাং এখানে বাছাই করার কি আছে আর ইয়ে করার কি আছে। তো আজকে সুপারিগুলা এই যে আপনার এক একটা সুপারি ভাই আপেলের মতো কমলার মতো দেখতে সুন্দর। এই যে আমি দেখাই প্রত্যেকটা সুপারি আলহামদুলিল্লাহ দেখা গেছে। এই যে কি মোটা, এখানে সুপারিগুলো কি দেখা যায়? তিনটা সুপারি হাতের ভিতরে নিতে অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, তো এটা আসলে সবগুলো এরকম কিন্তু বড় না। আমার এখানে হলো এবারে সুপারি বড় থাকবে, মিডিয়াম থাকবে, ছোট থাকবে। তো আপনারা আমার কাছ থেকে এরকম কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। যারা বেকার আছেন, বিশেষ করে বেকাররা ভাই কাঁচা সুপারিগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। আর বিশেষ করে এখন স্টকারদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এখন যদি স্টকে রাখেন দেখা গেছে ভাই অ্যাভেলেবেল আপনি এই 2 থেকে 3 মাস পরে দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবেন, দ্বিগুণ লাভে। এটা যদি আপনি ভিজায় স্টকে রাখেন ভাই তাহলে কমসে কম 1 বছর স্টকে রাখতে পারবেন। আর যদি শুকায় স্টকে রাখেন তাহলে 2 বছর স্টকে রাখতে পারবেন। তো আজকে এটার কাঁচা সুপারিটার দাম হইল গিয়া মাত্র 2 টাকা পিস, মাত্র 2 টাকা পিসে ইনশাল্লাহ আপনাদেরকে আমি কাঁচা সুপারিগুলো দিব। জানি না এটার বাজার সামনে বাড়ে কিনা। তো আমি কিন্তু প্রতিদিন ভাই আপডেট দামটা আপনাদেরকে জানায় থাকি। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটি একটা লাইক দিবেন, কমেন্টে আপনাদের মতামতগুলো জানাবেন। তো আসলে আমার চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে দেখা যায় প্রতিদিন এই কৃষিপণ্য কাঁচা সুপারি নারিকেলের আপডেট দামগুলো আপনারা জানতে পারবেন। আর আমি ইনশাল্লাহ 100% সততার সাথে আপনাদেরকে আপডেট দামগুলো জানাই এবং আপডেট আমি দামে বিক্রি করি। আমি শুরু থেকে একটা বলতাম আপনাদেরকে দেন, আমি সীমিত লাভে ভাই বিক্রি করি, মাত্র 1 পয়সা লাভ করি। তো আজকে যে সুপারিগুলো আসলে এটা একেবারে সীমিত লাভ। যাই হোক, তো আমার যারা দর্শক আছে এবং আমার যারা ক্রেতা আছেন ভাই, তাদের উদ্দেশ্যে বলবো ভাই, মাত্র 2 টাকা পিস ইনশাল্লাহ আমার কাছ থেকে কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। মাত্র 2 টাকা পিসে নিয়ে আপনি স্টকে রাখেন ভাই, মাত্র 3 মাস স্টক রাখবেন বা 4 মাস, 4 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনি দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবেন ভাই। তো কিভাবে স্টকে রাখবেন, দেখা যাচ্ছে আপনার আশেপাশে যদি পুকুর থাকে ভাই, পুকুরে ভিজিয়ে রাখতে পারবেন। আর যারা শহর অঞ্চল যদি পুকুর না থাকে তাহলে ওই যে পানির বড় ট্যাঙ্কিগুলো আছে 500 লিটার 1000 লিটার, ওই ট্যাঙ্কিগুলোতে যদি আপনি 1 লক্ষ সুপারি যদি রাখেন তাহলে দেখা যাচ্ছে আপনি পানিতে ভিজালে 1 বছর স্টকে রাখতে পারবেন। তো 1 বছর যদি কি একবারও দাম বাড়বে না ভাই? অবশ্যই বাড়বে। সবসময় কি এই সুপারিটা 2 টাকা পিস থাকবে? না ভাই, 2 টাকা পিস সবসময় থাকবে না ভাই। এটা একটা সুযোগ, আমার এখানে সিজন এখন ভরপুর সিজন, তো আজকে প্রচুর কাঁচা সুপারি আমদানি হয়েছে, যার কারণে এখন দাম খুব কম, খুবই কম। আপনারা এই একটা চান্স, তবে এটা কিন্তু হালাল ভাই, স্টকে রাখা, স্টক করার বিজনেসটা কিন্তু এটা বৈধ আছে ইসলামে। যাই হোক, তো ইসলামে আসলে এটা মাসালা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, তো আমি আসলে মাসালার ওদিকে যাব না। আমার হলো ব্যবসার উদ্দেশ্য, আমি সর্বদা মহান আল্লাহ তাআলার রাজি খুশির উদ্দেশ্যে আমি ব্যবসা করি এবং আপনাদের দেখা গেছে যারা বেকার আছে তাদেরকে নিয়ে আমি সর্বদা কাজ করে থাকি। তো যাই হোক, যারা বেকার আছেন সর্বনিম্ন আপনার এক বস্তা অর্ডার করতে পারেন। এক বস্তার দাম মাত্র ৮,১৫০ টাকা ইনশাল্লাহ পাওয়া যাবেন। মাত্র ৮,০০০ টাকা যদি ভাই আপনি পুঁজি খাটান, নিশ্চয় আমাকে এভাবে দেখান, মাত্র ৮,০০০ টাকা যদি আপনি পুঁজি খাটান ইনশাল্লাহ আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। তো আপনার আশেপাশে যে দোকানগুলো আছে বাজারগুলোতে আপনি দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবেন। তো দেখা যাচ্ছে এক পিস সুপারি আমার কাছ থেকে 2 টাকা নিলে আপনি অ্যাভেলেবেল 3 টাকা 4 টাকা বিক্রি করতে পারবেন। তো এটা আসলে আমার মুখের কথা না। তো আপনারা কি করবেন, ব্যবসাটা শুরু করার আগে আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকান অথবা আপনার হাট বাজারে এই সুপারির দামটা আপনার যাচাই করবেন ওইখানে যে সুপারিগুলো কত চলে। যাচাই করার পরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি তো দামটা আপনাদের বলেই দিয়েছি, মাত্র 2 টাকা পিসে ইনশাল্লাহ আমার কাছে কাঁচা সুপারিগুলো পাবেন। আর আমরা 100% সততার সাথে সারা বাংলাদেশে জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে এই সুপারিগুলো আপনাদের হাতে পৌঁছে দিব। মাত্র 250 টাকা ভাড়া লাগবে এক বস্তা নেওয়ার জন্য। তো আপনারা সর্বনিম্ন এক বস্তার অর্ডার করতে পারেন। আর উপরে যার যত হাজার পিস, 1 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ, যার যত লাগে ইনশাল্লাহ দিতে পারবো, কোনো অসুবিধা নাই। তো রেটটা আজকের আপডেট দামটা আছে মাত্র 2 টাকা পিস। এ আমার ব্যবসার জগতে আমি আজকে 4 থেকে 5 বছর ধরে ব্যবসা করি। এই ব্যবসার ইয়েতে আমি এই দাম কখনো 2 টাকা পিসে কাঁচা সুপারি পাই দেখিনি। তো যাই হোক, আজকে আপডেট দামটা আপনাদের জানালাম। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন। আমার প্রতিষ্ঠানটা একটু দেখান তো।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আমার ঠিকানা হলো হায়দরগঞ্জ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসাও দেখে শুনে নিতে পারবেন। আর বিশেষ করে যারা না আসতে পারবেন তারা ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা 100% সততার সাথে আপনাদের কাছে এই কাঁচা সুপারিগুলো পৌঁছায় দিব। গাছ পাকা সুপারি, বিশেষ করে যারা আমাদের কাছ থেকে স্টকের জন্য সুপারিগুলো নেবেন, স্টকের জন্য যারা সুপারিগুলো নেবেন তাদেরকে আমরা এরকম হলুদ কালার সুপারিগুলো দিব। এরকম বাছাই করে বাছাই করে এরকম আমরা এরকম হলুদ কালার সুপারিগুলো যারা স্টকের জন্য নেবেন তাদেরকে দিব, আর সবুজ কালার সুপারিটা আমরা দিব না। তো যাই হোক ভাই, আমার কাছ থেকে নিয়ে যে স্টক করতে হবে এমন কোনো কথা নাই। যার কাছ থেকে ভালো লাগে, যার ব্যবহার ভালো লাগে, যার কথা ভালো লাগে, যার আচরণ ভালো লাগে, তার কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করেন। তবে মাল অর্ডার করার আগে দেখা যাচ্ছে ভিডিও কলে দেখবেন তার প্রতিষ্ঠানটা ঠিক আছে কিনা, তার কাছে এরকম সুপারি আছে কিনা, মাল আছে কিনা, এটা দেখা তারপরে অর্ডার করবেন, অ্যাডভান্স করবেন, তাহলে প্রতারিত হবেন না। একজন সৎ ব্যবসায়ী বা যে কোনো ব্যবসায়ী, প্রকৃত যারা ব্যবসায়ী তারা কখনো মানুষদের সাথে প্রতারণা করে না, এটা হচ্ছে আমার মেইন কথা। তো সুতরাং আপনারা যার কাছ থেকে এই সুপারিগুলো অর্ডার করবেন, ভিডিও কলে তার প্রতিষ্ঠান দেখবেন, তার কাছে মাল আছে কিনা দেখবেন, তাকে দেখবেন, তাহলে আপনি কখনো প্রতারিত হবেন না। দেখা যাচ্ছে অনেকে এগুলা যাচাই বাছাই না করে অনেকে দেখা যাচ্ছে অ্যাডভান্স করে, পরে বিভিন্ন জায়গায় প্রতারিত হয়, পরে আমাদের কাছে ফোন করে কান্নাকাটি করে বলে। তো আমি এই জন্য সতর্ক করার জন্য প্রত্যেকটা ভিডিওতে আমি বলি ভাই, যার কাছ থেকে মাল অর্ডার করবেন ভিডিও কল দিয়ে তার প্রতিষ্ঠান দেখবেন, আপনি যেই মালটা অর্ডার করছেন সেই মালটা আছে কিনা, এই মালটা আপনি যাচাই করবেন, দেখবেন, তারপরে অর্ডার করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা প্রতারণার হাত থেকে বাঁচবেন। তো যাই হোক, আমি আজকে যেই রেটটা বলছি, আপনারা যারা স্টকার আছেন এই মালগুলো নিতে পারবেন ভাই, নিলে ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। তো যাই হোক, লাভ লস হইলো মহান আল্লাহ পাকের হাতে। তো আমার ব্যবসার যে একটা আইডিয়া, এই আইডিয়া থেকে বললাম, যদি এটা আপনার 3 থেকে 4 মাস স্টকে রাখেন ইনশাল্লাহ দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবেন। আর ভাই 2 টাকা পিস কি সুপারি সবসময় থাকে নাকি? না, থাকে না। আপনি ভিজায় রাখলে এটা আপনি 1 বছর তো স্টকে রাখতে পারবেন। 1 বছরও কি আপনার দাম বাড়বে না? অবশ্যই বাড়বো ভাই। আর যদি শুকায় রাখেন, শুকায় রাখলেও রাখতে পারবেন। শুকাইলে দেখা যাচ্ছে আপনি 800, 700 থেকে 800 টাকা কেজি বিক্রি করতে পারবেন। এবং যদি শুকান, রোদে দিয়ে শুকাইলে দেখা যাচ্ছে আপনার 2 বছর তো স্টকে রাখতে পারবেন। তো অনেকে আমাদেরকে বলে ভাই এই কাঁচা সুপারিটা ভিজাইতে হলে কি কোনো মেডিসিন দেওয়া লাগে? না ভাই, কোনো মেডিসিন লাগবে না, কিছু লাগবে না। শুধু আপনারা আমাদের কাছ থেকে সুপারিগুলো নেবেন, নিয়ে এরকম রেক্সিনের বস্তা, বড় ডোব বস্তা আছে, এরকম এই রেক্সিনের এই বস্তা, বড় বস্তাগুলো আছে, এই বস্তাতে আপনারা ঢুকাইয়া তারপরে পানিতে ভিজিয়ে রাখবেন। যাদের পুকুর আছে তারা এভাবে রাখবেন, আর যারা পুকুর নাই তারা দেখা যাচ্ছে 500 লিটার 1000 লিটারের ড্রাম কিনে ওই ড্রামে ভিজিয়ে রাখতে পারবেন। আর আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো আপনি মাটিতে গর্ত করে ওই গর্তের ভিতরে পলিথিন বিছিয়ে তারপর সুপারিগুলো দিয়ে পানি দিয়ে পলিথিনের মুখ বেঁধে তারপর মাটি চাপা দিয়ে রাখতে পারবেন। তো এই তিনটা পদ্ধতিতে আপনারা স্টক করতে পারবেন।
তাহলে এটা হবে মজার সুপারি। আর যদি শুকায় রাখতে চান তাতেও কোনো মেডিসিন দিতে হবে না, শুধু আমাদের কাছ থেকে নিবেন, নেওয়ার পরে রোদে ফালায় রাখবেন। নেওয়ার পরে 3-4 দিন আমরা যে বস্তা করে দিব বস্তার ভিতরে থাকবে 3-4 দিন। 3-4 দিন পরে যখন এটা চামড়াটা একটু নরম হবে তখন রোদে দিবেন, শুকাবে ইনশাল্লাহ, তখন 100% টাটি সুপারি হবে। আর এই টাটি সুপারি কেজি হবে আপনার 800 টাকা 900 টাকা কেজি ইনশাল্লাহ আপনি বিক্রি করতে পারবেন। তো যাই হোক, তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটা লাইক দিবেন। আজকে আসলে ভিডিও বেশি বড় বানাবো না, আজকে শরীরটা খুবই ক্লান্ত লাগতেছে, প্রচুর মাল ডেলিভারি দিয়েছে আপনাদের দোয়ার বরকতে। তো ইনশাল্লাহ আমরা 100% সততার সাথে সারা বাংলাদেশে আমরা এই কাঁচা সুপারিগুলো পাঠায় থাকি। তো আপনারা বিশেষ করে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই কাঁচা সুপারির পাশাপাশি আমার কাছে কিন্তু নারিকেলও আছে। তো নারিকেল নিয়ে আর আমি আজকে সামনে ভিডিও দিব না, আজকে শুধু সুপারি কথাই বলবো আপনাদেরকে। এরকম সুপারিগুলো নিতে পারবেন ইনশাল্লাহ 100% সততার সাথে আমরা দিব। তো আজকে আমার এখানে লক্ষ হাজার হাজার পিস আলহামদুলিল্লাহ সুপারি আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সুপারিগুলো আপনারা নিতে পারবেন। এখানে এবারে সুপারি বড় থাকবে, মিডিয়াম থাকবে, ছোট থাকবে। তো এই সুপারিগুলো আমার কাছে মাত্র 2 টাকা পিসে ইনশাল্লাহ পাওয়া যাবেন। তো বিশেষ করে যারা স্টোকার আছেন তারা স্টক করতে রাখবেন, এবং যারা বেকার আছেন যাদের পুঁজি কম তারা দেখা যাচ্ছে মাত্র 8,000 টাকা নিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারেন। তো ব্যবসা শুরু করার আগে আপনার আশেপাশে বাজারগুলো আগে যাচাই করবেন, দেখবেন দাম কত চলে। যাচাই করার পরে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা 100% সততার সাথে ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিব। আর আপনি যদি আপনার আশেপাশে বাজারগুলো যাচাই করেন, যাচাই করলে আপনি উপলব্ধি করতে পারেন আসলে আপনি লাভ করতে পারবেন নাকি আপনার লস হবে। দেখা যাচ্ছে আপনার ওইখানে বাজারটা যাচাই করলে আর আমার দামটা যদি আপনি জানেন, জানার পরে আপনি নিজেই বিবেচনা করতে পারেন আপনার এই ব্যবসাতে লাভ হবে না লস হবে। আর এই কাঁচা সুপারি ব্যবসাতে কোনো লস হওয়ার কোনো অপশন নাই, এটা হলো একটা রাজকীয় ব্যবসা। তো যাই হোক, আজকে খুব ক্লান্ত লাগতেছে, তো ভিডিও এর জন্য বেশি বড় বানাইলাম না। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি যেন মহান আল্লাহ তাআলা যেন আপনাদেরকে নেক হায়াত দান করে, সমস্ত বিপদ বালা মুসিবত থেকে যেন আল্লাহ আপনাদেরকে হেফাজত করে। আর আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে যেন মানুষের সর্বদা যাবৎ বাঁচে থাকি যেন মানুষের মঙ্গলের জন্য কাজ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দেয়, সেই দোয়া আপনারা আমার জন্য করবেন। এবং আপনারা আমার কাছে যে অর্ডারগুলো করেন এগুলো যেন আমি 100% সততার সাথে আমি যেন দিতে পারি, তো সেই দোয়া আপনারা আমার জন্য করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।